হয়তো অনেকদিন আগেই কাটছে। তো এই অয়েল সিল যাদের ঘন, কোনো এক চোর ভাই ভালোবেসে এই বাটনটা নিয়ে গেছে এবং
কার দোকানে জানি ব্যানার নিয়ে পড়ছে ভাই।
হ্যাঁ না প্যাম্পাস করছি, ঢাকায় পাঠায় জাদুঘরে উঠাই দিব। তারপর জিনিসগুলো গাড়ির ভিতরে রাখবেন না। এই এয়ার ফিল্টার বক্সের যে এয়ার ফিল্টার চেক করেন না, এয়ার ফিল্টারটা চেক করবেন। পাঁচ বডি পার্টসগুলো সবই খোলা কমপ্লিট, বডি ডাবল স্ট্যান্ডটা পরিষ্কার করে দিব। তো ঘাটটা প্রচুর টাইট, মনে হচ্ছে বললেসের এখানে অতিরিক্ত খুব সহজেই কিন্তু বিয়ারিংটা এইরকম দেখে দাদা থাকে এইরকম আর হয়ে গেছে এইরকম। তো হচ্ছে বাসা বাঁধছে। তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা
একটা বলা জিক্সার MSL FI ABS.
হয়েছে। তো নারায়ণগঞ্জ থেকে একটা 4v bike আসছে, বাইকটার মাস্টার ক্লিনিং সার্ভিস করাবে। তো মেন হচ্ছে বাইকটার প্রবলেমের শেষ নাই।
ভাই এটাই যে শব্দটা হলো না, এইরকমই একটা শব্দ আমার।
আমরা খুলে দেখবো বাইকের মেন প্রবলেমই প্রথমে যেটা শব্দটা শুনলেন এটা হচ্ছে চেইন স্পকেটের প্রবলেম। তো এটা খোলার পরে আমরা দেখাবো। এছাড়াও বাইকের এখানে দেখা যাচ্ছে অয়েল সিলটা হয়তো অনেকদিন আগেই কাটছে। তো এই অয়েল সিল যাদের ঘন ঘন কাটে, সকালবেলা একটা কাজ করতে পারেন, ছোট্ট একটা টিপস আছে। যখন অয়েল সিল ভালো থাকবে তখন থেকে এইটা করবেন। সুন্দর একটা জুট নেবেন, এখানে একটু করে মুছে রাখবেন সকালবেলা, প্রতিদিন একটা করে মুছা দিবেন। মেন হচ্ছে বালুর কণা যায় ভিতরে, যে অয়েল সিলটা কেটে যায়। অনেক সময় বড় বড় গর্তে পড়ে গেলেও হাই প্রেশারে অয়েলটা বের হয়ে আসে। তো অয়েল সিল কেটে গেলে সাথে সাথে চেঞ্জ করে নেবেন। তো বাইকটা আসলে প্রবলেমের শেষ নাই। এটা মিটারটা নষ্ট, কোনো এক চোর ভাই ভালোবেসে এই বাটনটা নিয়ে গেছে এবং এর ভিতর দিয়ে পানি যে মিটারটা নষ্ট হয়ে গেছে। এছাড়া কার্বোরেটর ওভারফ্লো করে, ফ্রন্টের ডিস্ক একটু জং আসছে। তো বাইকটাকে আমরা খুলে নিচ্ছি, খুলে নিয়ে তারপরে দেখাবো এবং কি কি কাজ করবো এটাও দেখাবো, সাথেই থাকবেন। আগে বাইকটা আমরা সম্পূর্ণভাবে খুলে নিই। দাদা আর কোনো প্রবলেম পাইলেন? চালাইলেন তো
গাড়ি গলায় সমস্যা আছে, আর ব্রেক করলে গাড়ি এক মুখে একবার পুরো টানে।
এক সাইডে টানে, বল রেসারের প্রবলেম,
হ্যাঁ, প্রচুর টানে। হ্যাঁ হ্যাঁ।
বল রেসারটা প্রবলেম আছে। তো যাই হোক, আগে আমরা বাইকটা খুলে নিই, খুলে নেওয়ার পরে দেখাবো, সাথে থাকবেন। সামনে আমের দিন আসতেছে, আম বেঁধে নেওয়ার জন্য গাড়ির ভিতরে দড়ি রাখা হয়েছে। তো কখনো এই কাজগুলো করবেন না, এই সুতা এই জুট এই জিনিসগুলো গাড়ির ভিতরে রাখবেন না। এই এয়ার ফিল্টার বক্সের যে মুখটা, এই মুখের এখানে যে আটকায় থাকলে হবে কি গাড়ির দম মারবে, ফ্যার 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 করবে, তো বুঝতেও পারবে না কেন হয়। তো এই কাজগুলো করবেন না কখনো। তো এয়ার ফিল্টারের অবস্থাটা খুবই করুণ অবস্থা। তো মেন হচ্ছে ভাইদের যেখানে বাইকটা রান করে এখানে হচ্ছে প্রচুর ধুলাবালি, একদিনে এই অবস্থা হয়ে যাইতে পারে। তো মেন সমস্যা হচ্ছে যারা এয়ার ফিল্টার চেক করেন না, এয়ার ফিল্টারটা চেক করবেন 5 থেকে 6 হাজার কিলোমিটার পর পর এটা চেঞ্জ করা উচিত। তো অনেক সময় ভালো রাস্তাতে চালাইলে চেঞ্জ করার প্রয়োজন নাই, একটু চেক দিবেন যদি ময়লা না থাকে সেই ক্ষেত্রে ওইটা ইউজ করবেন। এটা কিন্তু ওয়াশেবল না, কখনো হাওয়া মারলে কিন্তু পরিষ্কার হবে না।
এই এয়ার ফিল্টার এরকম হলে হবে কি বাইকের মাইলেজ ড্রপ করবে, সঠিক টান পাবেন না, বাইকটা ধাক্কাবে। তো যাই হোক, বাইকটা মোটামুটি আমরা খুলতেছি আর এক একটা সাইড দেখতেছি, তো খুবই করুণ অবস্থায় আছে। পুরো বাইকটাকে খুলবো, এয়ার ফিল্টার বক্স থেকে শুরু করে কার্বোরেটরটাও খুলবো। কার্বোরেটরের ভিতরেও মনে হচ্ছে একই অবস্থায় হবে। এছাড়াও হেড রাবারটা লিক করে, যার জন্য ইঞ্জিন অয়েল দিয়ে এই চারি সাইড দিয়ে এই অবস্থা। তো যখনই হেড রাবারটা লিক করবে সাথে সাথে হেড রাবারটা চেঞ্জ করে নেবেন, না হলে ইঞ্জিনের এই সাইডগুলো হবে কি ময়লা জমে জমে আস্তে আস্তে জংয়ের সৃষ্টি করবে এবং ইঞ্জিনের কালারটা নষ্ট হয়ে যাবে। তো ফুল বাইকটা আগে খুলে নিচ্ছি, সাপ বেরোবে না।
পারে হাফ
এই যেটা কেটে কেটে বের করেন তো,
কার দোকানে জানি ব্যানার নিয়ে পড়ছে ভাই।
হ্যাঁ না প্যাম্পাস, ডাইপার মনে হয়, ডাইপার। তো মেন হচ্ছে বাইকার ভাই অনেক সচেতন মানুষ, বাইকেও ডাইপার ইউজ করে। তো ওইখানে টয়লেট করছিল, তো ডাইপারের জন্য অনেকটা সেফ আছে। তো যাই হোক, চেন স্পকেট নষ্ট হওয়ার মেন কারণ হচ্ছে এই চেন স্পকেটের যে ফ্রন্টের কাভারটা, এটা যদি এই পরিষ্কার না রাখেন, এই অবস্থা করেন, তাহলে চেন স্পকেটের অবস্থাও সেম হবে, চেনটা নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চেনটা। তো যে ফার্স্টে যে নয়েজটা শোনাইছিলাম, তো মেন প্রবলেমই হচ্ছে এই চেন স্পকেটটা। আর এইখানে যদি এই অবস্থা করেন তাহলে চেন স্পকেট নষ্ট হবে, এয়ার ফিল্টার নষ্ট হবে। তো বাইকটা মোটামুটি আমরা চিন্তা ভাবনা করছি ঢাকায় পাঠায় জাদুঘরে উঠাই দিব। তো আপাতত বাইকটার কাজ করবো আগে, আরো খুলতেছি।
তো ফার্স্টে আমরা বডিটা ভালো করে ওয়াশ করে নিব। বাইকে যে পরিমাণে ময়লা আটকায় আছে, মেন হচ্ছে নারায়ণগঞ্জের ওই সাইড দিয়ে হয়তো অতিরিক্ত ধুলাবালি থাকে, তো যার জন্য এইভাবে ময়লা জমে গেছে। তো চেষ্টা করবেন ময়লা এইভাবে না জমায়ে বাইকটা অন্তত সপ্তাহে একবার কিংবা মাসে একবার ক্লিন করে নেওয়া। তো অতিরিক্ত ময়লা জমলে কি হয়, বাইকের জংয়ের সৃষ্টি হয়, আস্তে আস্তে চ্যাসিসটা নষ্ট হয়ে যাইতে পারে। তো আমরা ভালো করে 15 থেকে 20 মিনিট আগে পানি দিয়ে ময়লাগুলো সফট করে নিব, ময়লাগুলো বের করে নিব। দেখতে পাচ্ছেন কি ধরনের ময়লা বের হচ্ছে। তো ফুল বাইকটা কিন্তু আজকে অনেক মানে ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, তো অনেকেই বড় ভিডিও চান, ধৈর্য সহকারে দেখবেন আশা করি। তো যারা ভিডিওগুলো দেখেন ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো ফার্স্টে পানি দিয়ে ময়লাটা বের করে দেওয়ার পরে আমরা লিকুইড দিব। লিকুইড দিয়ে বেশ বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, কারণ ফার্স্টের দিকেই দেখাইছি বাইকের কন্ডিশনটা কী ছিল। তো আমরা চেষ্টা করি বাইকটা যেভাবে আসে আমাদের কাছে, যে বাইকগুলো আমরা ভিডিওগুলো দিই দেখতেই পারেন যে কী অবস্থায় আসে। তো চেষ্টা করি বাইকটা যাতে আবার নতুনত্ব ফিরে পাই। তো লিকুইডটা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিব। তো আরও একটা বাইকের সার্ভিস চলতেছে, এই পাশে জিক্সার বাইকের সার্ভিস চলতেছে। তো আমরা দিনে 2 থেকে 3টা করে বাইকের সার্ভিস করে থাকি।
তো বাইকটা আমরা এখন ভালো করে ডলে নিব, পানি দিয়ে ময়লাটা বের করে দেওয়ার পরে ভালো করে ঘষে ঘষে ময়লাগুলো বের করে নিচ্ছি। বাইকটা এই ফার্স্টে দেখাইছিলাম কি পরিমাণে ময়লা আটকাইছিল। তো এটার আসলে 1 ঘন্টায়ও কাজ হবে না, 1 ঘন্টার বেশি সময় ধরে এটা ঘষতে হবে। এছাড়া বডি প্লাস্টিকগুলো ওয়াশ করবো আগে, বাইকের বডিটা ওয়াশ করে নিচ্ছি। এছাড়া ওই পাশে আরেকটা জিক্সার বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস চলতেছে। তো আমরা দিনে 2 থেকে 3টা করে মাস্টার ক্লিনিং সার্ভিস করে থাকি। তো যারা দূর থেকে আসেন, আমরা বারবার বলি একদিন আগে বুকিং করে আসবেন, শিডিউল নিয়ে আসবেন, তাহলে এসে বসে থাকতে হবে না। তো আমার মনে হয় এই বাইকটাই হয়তো আমাদের কন্টেস্ট সেরা বাইক হইতে পারে, যেহেতু বাইকের যে কন্ডিশন দেখাইলাম। তো বাইকটা পুরা কাজ করার পরে আবার দেখাবো। তো বাইকটা ভালো করে ঘষে নিতে দেখতে পাচ্ছেন কত ময়লা থাকে একটা বাইকে।
ফার্স্টে পেছন সাইডটা ওয়াশ করে নিচ্ছি। তো ভিতর সাইডের যে ময়লাগুলো ফার্স্টে দেখাইছিলাম, এই ভিতর সাইডের ময়লাগুলো ভালো করে ব্রাশ দিয়ে আমরা ডলে ডলে বের করে নিচ্ছি। মূলত বাইকে প্রচুর ময়লা। ফুল বাইকটা আমরা এইভাবে ওয়াশ করব। সাথেই থাকবেন, আজকে ভিডিওটা অনেক বড় হবে। তো অনেকেই বলেন যে বড় ভিডিও দিতে, তো চেষ্টা করব আজকের ভিডিওটা মিনিমাম প্রায় 30 মিনিটের ভিডিও হবে মিনিমাম। তো ধৈর্য সহকারে দেখবেন, আপনারা দেখলে আমার ভিডিও বড় বানাইতে সমস্যা নেই। সবাই বলেন যে বড় ভিডিও দিতে, তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা সেরা একটা বড় ভিডিও হবে। ফুল বাইকটা আমরা এভাবে ঘষে নিচ্ছি, সাথেই থাকবেন। সাইলেন্সারটা আমরা ভালো করে ডলে পরিষ্কার করে দিচ্ছি। তো মেন হচ্ছে এই সাইলেন্সারের এখানে বাদামি রংটা আসবেই, তো তারপরও আমরা ইঞ্জিনের নিচে থেকে শুরু করে ফুল ইঞ্জিনটা ভালো করে ডলে ডলে এইভাবে ঘষে ঘষে ময়লাগুলো বের করে দেই। তো বাইকে প্রথম ওয়াশ দেওয়ার পরেও এখনো ময়লা ভরা রয়েছে। তো ফুল বাইকটা ওয়াশ করতে প্রায় 2 ঘন্টার উপরে সময় লাগতেছে। তো চেষ্টা করব পুরো বাইকটা এইভাবে ক্লিন করার। ডাবল স্ট্যান্ডটা পরিষ্কার করে দিব। বডি প্লাস্টিকগুলো এখন আগে পানি দিয়ে ভালো করে ক্লিয়ার করে নেব। ভিতর সাইডে দেখেন কি ময়লা থাকে, আসলে বাইরে থেকে বোঝা যায় না। বডি যে পার্টসগুলো আছে, বডি পার্টসগুলো কি অবস্থা দেখতে পাচ্ছেন। তো বডি পার্টসগুলো প্রত্যেকটা বডি পার্টস কিন্তু সার্ভিসের ভিতরে আমরা এভাবে ক্লিন করে দিই, প্রত্যেকটা পার্ট বাই পার্ট এইভাবে ক্লিন করে দিই। বডির ভিতর সাইডে যেখানেই ডলা হচ্ছে শুধু ময়লা আর ময়লা। তো বাইক তো কখনো এইভাবে আসলে খোলা পড়ে না, তো যখনই খোলা পড়ে আমরা চেষ্টা করি যাতে পারফেক্ট ভাবে ক্লিনটা করা যায়, তো যার জন্য সময় লাগে। তো অনেকেই জিজ্ঞেস করেন আমাদের অ্যাড্রেস কোথায়। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর হচ্ছে উপজেলার এক্সাক্ট লোকেশন হচ্ছে দেওহাটা। তো ফোন নাম্বারও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে লোকেশনটা দিয়ে দিবে। তো ওয়াশের ভিডিওটা আর বড় করতেছি না আজকে। তো ফুল বডি প্লাস্টিকগুলো এইভাবে ওয়াশ হবে আর বডিটা এইভাবে ক্লিন করবো। এরপরে আমরা বাইকটা ভিতরে ঢুকাবো, ঢুকাই আরও কি কি কাজ করবো এটা দেখাবো, সাথে থাকবেন।
তো ডলা কমপ্লিট হয়ে গেলে আমরা এখন পানি মেরে লিকুইডটা ভালো করে বের করে নিব। তো আরও 15-20 মিনিট এইভাবে পানি মেরে ভালো করে লিকুইডটা বের করব এবং যেখানে যেখানে ময়লা থাকে আরেকবার চেক দিব, চেক দিয়ে ওয়াশটা কমপ্লিট করব। তো আলহামদুলিল্লাহ ওয়াশ কমপ্লিট। ফার্স্টে যে অবস্থায় দেখাইছিলাম, তো এখন আশা করি পছন্দ হবে। তো এরপরেও আমরা ভালো করে হাওয়া দিয়ে পানিগুলো বের করে দিব। তো বেশ কিছুক্ষণ রাখার পরে আমরা হাওয়া মেরে নিছি, হাওয়া মেরে পানিগুলো বের করে দিছি। তো চেষ্টা করছি যথাযথভাবে ক্লিন করার। তো এইভাবে বাইকটা দেখতে সবারই ভালো লাগে যে নিজের বাইক এত সুন্দর করে পরিষ্কার থাকতে ভালোই লাগে। তো সাথেই থাকবেন। এরপরে আমরা নাট বল্টুগুলো চুবাই রাখছিলাম কেরোসিনে, তো ভালো করে ডলে নিব, যে জংগুলান ছিল ডলে ভালো করে জুট দিয়ে মুছে নিব, সুন্দর করে মুছে নিব, কারণ এরপরে আমরা গ্রিজিং করে করে ইনস্টল করে দিব। যদি পানি থাকে কিংবা কেরোসিন থাকে তাহলে সমস্যা।
তো প্রত্যেকটা নাট বোল্ট আমরা এইভাবে গ্রিজিং করে করে ইনস্টল করে দেই। তো নাট বোল্টগুলো ভালো করে আগে কেরোসিন দিয়ে চুবাইয়ে শুকাই নিছিলাম।
তো মেন হচ্ছে নাট বল্টুগুলো গ্রিজিং করে দিলে হয় কি, পরবর্তীতে যে কোনো বাইক যে কোনো সার্ভিস সেন্টারে নাটগুলো খুলতে গেলে খুব সহজেই খুলে যাবে এবং নাট বল্টুগুলো ভালো থাকবে এবং এই চ্যাসিসে যে জংটা আসে জংটা আসবে না। তো বাইকের ঘাড়ে সমস্যা আছে, ফর্ক সাইডটা খুলতেছি, ফর্ক বল লেসারটা দেখবো, অয়েল সিলটা কাটা আছে, অয়েল সিলটা দেখবো, এছাড়াও বিয়ারিংগুলো চেক দিয়ে দিব। তো ঘাটটা প্রচুর টাইট, মনে হচ্ছে বল লেসার এখানে অতিরিক্ত ময়লা জমছে। তো আমরা ভিতরটা খুলে দেখবো যে এত হার্ড কেন। বল লেসারটা আমরা খুলে দেখতেছি, কি অবস্থা, গ্রিজগুলো আর কি কাদা কাদা হয়ে গেছে, আর নিচের এখানে জং চলে আসছে, কাপগুলো খেয়ে গেছে, তাই না দাদা? এই যে কাপগুলো খেয়ে গেছে, যার জন্য এতটা শক্ত। উপরের সাইডটা ময়লা হলেও এখন কাপগুলো দেখলে বুঝতে পারবো। দাদা একটু বলগুলো বের করে কাপগুলো একটু দেখেন তো। উপরের কাপটা তেমন একটা খায় নাই, তবে এখানে একটু ক্ষত ক্ষত হয়ে গেছে, ডিপ হয়ে গেছে, মেন হচ্ছে নিচের কাপটা সমস্যা হয়ে গেছে। যাই হোক, এটা আমরা চেঞ্জ করে দিব। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে বল লেসারের প্রবলেম থাকলে এই ফ্রি সার্ভিসের ভিতরে বল লেসারটা ইনস্টলিং চার্জটা ফ্রি পাবেন। তো বল লেসার ইনস্টল করার সময় আমরা সবসময় বল লেসার কুলারটা ইউজ করি। এর কারণ হচ্ছে এর যে সঠিক যে প্রেশারটা, এই প্রেশারটা এই বল লেসার কুলার দ্বারা সম্ভব। তো আমরা বল লেসারটা ইনস্টল করে দিচ্ছি। আগে কাপ দুইটা, উপরে নিচের কাপ দুইটা বসাই নিছি, এরপর আমরা বলটা বসাই দিব। বলগুলো আমরা সেটিং করে দিচ্ছি। তো বল লেসার ইনস্টল করার সময় সবসময় আমরা চেষ্টা করি গ্রিজিং লেভেলটা যাতে একটু ভালো হয়। গ্রিজটা ভালো করে লেভেল করে দিলাম, নিচেও গ্রিজ করে দেবো, গ্রিজ করে এটা সেট করে দিব বল লেসারটা। নিচের বলগুলো আমরা একইভাবে গ্রিজিং করে এটা ইনস্টল করব। বল লেসারটা আমরা এখন ফাইনাল ভাবে ফিটিং করে দিচ্ছি। তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই RZ bike সার্ভিসে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। তো বাইকের আরো কি কি কাজ করব সাথেই থাকবেন। এই বাইকে কিন্তু অনেক কাজ আছে, প্রত্যেকটা কাজে আমরা দেখানোর চেষ্টা করব। তো বল লেসারটা ইনস্টল কমপ্লিট। ফর্ক অয়েলটা মেন হচ্ছে ফর্ক অয়েলটা যখন কেটে যায় সাথে সাথে যদি চেঞ্জ করা হয় তাহলে অয়েলটা এতটা গাঢ় হয় না। তো ফর্ক অয়েলটা অনেক কমেও গেছে, খুব পরিমাণ অনেকটাই কমে গেছে। তো যাই হোক, ফর্ক অয়েল সিলটা আমরা চেঞ্জ করে দিব। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যদি ফর্ক অয়েল সিল কাটা থাকে, দুইটা কাটা থাকলে দুইটাই সার্ভিস চার্জ, যে সার্ভিস চার্জটা, এই সার্ভিস চার্জটা ফ্রি পাবেন। অয়েল সিলটা চেঞ্জ করব, আগে ফর্ক অয়েলটা নামাই নিচ্ছি, এরপরে ভালো করে ওয়াশ করব, ওয়াশ করে চেঞ্জ করব। অয়েল সিলটা চেঞ্জ করার আগে আমরা ফর্কের রড থেকে শুরু করে স্প্রিং প্রত্যেকটা জায়গা সুন্দর করে এইভাবে কেরোসিন দিয়ে আগে পরিষ্কার করে নিব। তো ফর্কের ব্যারেলটাও ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তো প্রচুর দাগ আছে, দাগটা ভালো করে বের করে নিচ্ছি। এই স্প্রিংটা ভালো করে পরিষ্কার করে নিব। তো প্রত্যেকটা পার্টই এভাবে ক্লিন করবো। তো আমরা মাস্টার ক্লিনিং কেন বলি, আমরা প্রত্যেকটা পার্টই কিন্তু এইভাবে সুন্দর করে ক্লিন করে নেই ইনস্টল করার আগে।
অয়েল সিলটা ইনস্টল করে দিব। তো অয়েল সিল ইনস্টল করার সময় সবসময় আমরা অয়েল সিল যে পুলারটা, এই পুলারটা ইউজ করি। পুলারটা ইউজ করলে হয় কি, অয়েল সিলের যে এক্সট্রা যে বাড়িটা দেয় অনেক সময় অয়েল সিলটা ওই সময় নষ্ট হয়ে যায়। তো সবসময় পুলারটা ইউজ করবেন, ইউজ করলে সঠিকভাবে অয়েল সিলটা ইনস্টল করা যাবে
স্প্রিং হয়ে গেল।
সবসময়। তো অনেকেই 240 ml দেয়, তো যাই হোক আমরা 160 ml দিই। অনেকেই জিজ্ঞেস করেন যে আমরা কত ml আসলে প্রিফার করি, তো আমরা সবসময় 160 ml দিয়ে থাকি। তো আমরা ফাইনাল সেটিংটা করে দিচ্ছি এখন। তো ফর্ক অয়েল সিল সেটিং করা হয়ে গেলে আমরা অন্যান্য আরো কাজের ভিতরে যাব। তো আরো কি, তো বাইকের বিয়ারিংটার সমস্যা আছে, বিয়ারিংটা আমরা এই সার্ভিসের ভিতরে ইনস্টল করে দিব। বিয়ারিং এক কথায় ফ্রি সার্ভিসের ভিতরে। তো আমরা বিয়ারিংগুলো ইনস্টল করার জন্য বিয়ারিং যে পোলার আছে, বিয়ারিং পোলারটা ইউজ করতেছি। খুব সহজেই কিন্তু বিয়ারিংটা চলে আসছে। দেখি, এটা হচ্ছে বিয়ারিং পোলার। তো আমরা বিয়ারিং পুলারের সাহায্যে বিয়ারিংটা বের করলাম, কোনো রকম এখানে হিটিং ছাড়াই। তো যাই হোক, বিয়ারিংটা আমরা এটা চেঞ্জ করে দেবো এই সার্ভিসের ভিতরে, ফ্রি সার্ভিসের ভিতরেই সার্ভিস চার্জটা ফ্রি পাবেন বিয়ারিং যে চেঞ্জিংটা। তো ফ্রন্টের ক্যালিপারের ভিতরে ময়লায় বাসা বাঁধছে, তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা ক্লিন করব। ব্রেক প্যাডটা একটু স্লিপ হয়েছে, একটু শক্ত হয়ে গেছে। তো যাই হোক, আমরা এটা ঘষা দিয়ে আবার ইনস্টল করে দিব। ব্রেক প্যাডটা ক্লিন করবো, এটা সার্ভিস চার্জ ফ্রির ভিতরেই পাবেন। তো সবসময় ব্রেক প্যাড চেঞ্জ করার সময় চেষ্টা করবেন এটা পরিষ্কার করে নিয়ে ব্রেক প্যাডটা চেঞ্জ করতে, তাহলে ব্রেক প্যাডটা অনেকদিন অনেকদিন লং লাস্টিং করবে। সাথেই থাকবেন। শিওর বাবা, ক্যালিপারের ভিতরে ময়লার অভাব নাই। তো আমরা ক্যালিপারটা ক্লিন করবো। প্রথমে অ্যান্টি রাশ প্রেস করে নিয়ে ময়লাটা আগে সফট করে নিব, ক্লিয়ার। তো ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিব যে ময়লাগুলো আছে, ময়লাগুলো বের করে দিব সুন্দর করে। তো আমরা ক্যালিপার ক্লিন করার সময় চেষ্টা করি যে কোনো রকম কোনো ব্রেক প্যাডের যে ফাইবারগুলো ক্ষয় হয় এবং ময়লাগুলো সৃষ্টি করে, এই ময়লাগুলো যেন পিস্টনের ভিতরে কিংবা এই যে ক্যালিপার যে রবারটা থাকে রাবারের ভিতরে যেন না আটকায় থাকে। তো ভালো করে ফ্রেশ ভাবে পরিষ্কার করে নিই।
আমারটা বেরো নাই বাবা, আমারটাই বেরো না। ট্যাংরা ট্যাংরা ধুলার কোনো উপায় চল, ধুলার মধ্যে তো ওরে এর বেশি ওরে।
চেঞ্জ করছি, এটা কথা বুঝছো? আরে এখন তো
শিহাব ভাই, শিহাব ভাই, আমার মন্দিরে যান গা, ভিডিও করে আন গা। সেই।
তো ভালো করে মুছে নিচ্ছি একটাই কারণ, ভিতরে যদি কোনো লিকুইড থাকে তাহলে কিন্তু সমস্যা, ব্রেক প্যাডটা লং লাস্টিং করবে না। তো ভালো করে মুছে নিব, এরপরে আমরা গ্রিজিং করে দিব। তো ব্রেক প্যাডটা ভালো ছিল, জাস্ট একটু ঘষা দিয়ে নিব, ঘষা দিয়ে এটা আবার ইনস্টল করব। তো প্রোডাক্ট ভালো থাকলে আমরা চেষ্টা করি ওই প্রোডাক্টটা যাতে
ভালো কি অনেক সময় ব্রেক এইটা না থাকে কিন্তু হার্ড হয়ে যায়,
হার্ড হয়ে যায়।
বাইকে আবার ইউজ করতে পারে।
হার্ড হয়ে গেলে ব্রেকে কাজ হয় না, ডিস্কে ক্ষতি করে, ডিস্ক নষ্ট হয়ে যায়।
তো ঘষার পরে যে ফাইবারগুলো ছিল ফাইবারগুলো একটু একটু করে বের করে দিব।
আমার সামনের ব্রেক প্যাডটাও চেঞ্জ করা লাগবে, হার্ড হয়েছে।
তো যে সাইডগুলো জং আসে প্রত্যেকটা সাইড আমরা এভাবে সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছি একটাই কারণ যাতে বারবার তো এভাবে খোলা পড়ে না, সবাই এভাবে সার্ভিস করে দিতে চাইবে না।
অয়েল চেতায়, হ্যাঁ, অয়েলের খুব ময়লা ব্রেক প্যাডে, অয়েলের সব ময়লা ব্রেক প্যাডে।
তো আমরা চেষ্টা করি ভালো করে কাজগুলো করে দেওয়ার।
ডান পাশে
তো অনেক সময় ভুল ত্রুটি হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো পরিষ্কার করার পর আমরা গ্রিস করে দিই, প্রত্যেকবারই আমরা যে সার্ভিস যে বাইকেরই করি এইভাবে সুন্দর করে গ্রিস করে ইনস্টল করে দিই। তো স্টিকটাও গ্রিস করে দিব। তো দুইটা স্টিকই গ্রিস করে দিই, ফ্রন্ট এবং রেয়ার দুইটা স্টিকই এভাবে গ্রিস করে দিয়ে ইনস্টল করে দিই। তো যারা ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমরা
তো কি মনে হয় আর কত হাজার কিলোমিটার চালানো যায় তো এটা দিয়ে? তো চেন স্পকেট এর ফ্রন্ট যে স্পকেটটা থাকে ঠিক এই রকম, দেখি দাদা দেন তো, থাকে এই রকম আর হয়ে গেছে এইরকম। তো যে শব্দটা ফার্স্টে দেখাইছিলাম খড়খড় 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 একটা শব্দ ছিল, তো এইটার জন্য ফ্রন্ট স্পকেটটা যখনই এরকম খেয়ে যায় তখনই ওইরকম চেন থেকে শব্দ হয়। এছাড়াও চেন স্পকেটের অবস্থাটাও খারাপ, তো এটা এখন আপাতত ভাইয়ের বাজেট নাই, তো আমরা এটা চেঞ্জ করতেছি না, পরবর্তীতে চেঞ্জ করে নিবে। তো একটা ফ্রন্ট স্পকেট 7 থেকে 8,000 কিলোমিটার পর পর চেক দিবেন, যদি প্রবলেম থাকে তাহলে এইভাবে চেঞ্জ করে নেবেন। এই অবস্থা করবেন না, এই অবস্থা করলেই হবে কি চেনটা নষ্ট হয়ে যাবে, পিছনের স্পকেটটা নষ্ট হয়ে যাবে, কোনো এক সময় চেনটা লক হয়ে যাবে এবং দুর্ঘটনার যে কোনো সময় একটা দুর্ঘটনা হতে পারে। তো যাই হোক, আমরা ফ্রন্ট স্পকেটটা চেঞ্জ করে দিচ্ছি।
এয়ার ফিল্টারটা প্রবলেম ছিল, এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দিচ্ছি। তো অরিজিনাল টিভিএস এর এয়ার ফিল্টার, এটা আমরা 350 টাকা সেল করি।
এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটা ক্যাবেলই আমরা ক্লিন করে দেই। তো ক্লাচ ক্যাবেলটা উপর দিয়ে আমরা WD-40 press করছি, তো কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট প্রেস করার সঙ্গে সঙ্গে ময়লাটা চলে আসছে। তো অতিরিক্ত ময়লা থাকলে খুব তাড়াতাড়ি চলে আসে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ময়লাগুলো বের হয়ে আসতেছে। উপর দিয়ে আমরা আবারও বেশ কিছুক্ষণ প্রেস করব, প্রেস করে ময়লাটা বের করে দিব। তো ক্লাচ কেবল, এক্সেলেটর কেবল মাঝে মাঝে চেষ্টা করবেন 5 থেকে 7,000 কিলোমিটার চলার পর এভাবে ক্লিন করে নেবেন, নতুন কেনার প্রয়োজন পড়ে না। এটা আমরা ক্লিন করে দিব। তো এই বাইকের এক্সেলেটর কেবলটায় প্রবলেম আছে, তো আমরা ফার্স্টে চেষ্টা করব যে ক্লিন করার।
আমার দাবি।
ক্যাবেলটা ক্লিন করার পর আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। ইঞ্জিন অয়েল দিয়ে একইভাবে প্রেস করে ইঞ্জিন অয়েলটা ভিতরে ইন করাই দেই। তো ইঞ্জিন অয়েলটা ইন করাইলে হয় কি যে অ্যান্টিরাশ ইউজ করার পরে ক্যাবেলটা হার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এটা দিলে আবার স্মুথ হয়ে যাবে। তো দুইটা ক্যাবেলই আমরা একইভাবে ক্লিন করে দিব। এক্সেলেটার ক্যাবেলটাও আমরা ক্লিন করে দিব একইভাবে। তো উপর দিয়ে WD-40 press করে 5 থেকে 7 মিনিট এভাবে প্রেস করলেই ময়লাগুলো বের হয়ে চলে আসবে। ক্যাবেলটা অনেক জাম ছিল, তো যার জন্য সঠিকভাবে প্রেস করতো না, এখন অনেকটা ইজি হয়ে গেছে। তো এরপরে আরো আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। ইঞ্জিন অয়েল দিলে আশা করি আগের মতন পারফরমেন্স করতে পারবে। তো ক্যাবেলটা ক্লিন করার পর আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা দুইটা ক্যাবেল ফ্রি সার্ভিসের ভিতরে এইভাবে ক্লিন করে দেই। তো এই সার্ভিসের ভিতরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করে দেই। তো প্রথমে ফুয়েলটা নিচে নামায় দেখবো, যদি ময়লা থাকে সেই ক্ষেত্রে 2-3 বার ঝাঁকায় ঝাঁকায় ময়লাটা বের করে দিব, আর যদি ময়লা না থাকে সেই ক্ষেত্রে এই ফুয়েলটা আবার ফুয়েল ট্যাঙ্কিতে দিয়ে দিব। তো 4V বাইকে অতটা ময়লা থাকে না, দেখতে পাচ্ছি ক্লিয়ারই আছে। তো ফুয়েল ট্যাঙ্কিটা যথেষ্ট পরিষ্কারই আছে। তো আমরা ফুয়েলটা আবার রিফিল করে দিব ট্যাঙ্কিটাই। কার্বোরেটরটা আগে আউটসাইডটা ভালো করে পরিষ্কার করে নিব। আউটসাইডে প্রচুর ধুলাবালি লেগে আছে, তো আগে আউটসাইডটা সুন্দর করে পরিষ্কার করব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিই। আউটসাইডে দেখতে পাচ্ছেন অনেকটা ময়লা জমে আছে। তো উপর দিয়ে অ্যান্টিরাশ প্রেস করলে এই যে ময়লাগুলো আছে, ময়লাগুলো অনেকটা সফট হয়ে যাবে এবং ঘষা দিলে এই ময়লাগুলো বের হয়ে যাবে এবং দাগও পড়বে না। তাহলে বাইরেটা পরিষ্কার করে নিচ্ছি।
গাড়ি ওভার হয় না, 3 মাসে মনে করেন সার্ভিস সেন্টারে কোনো ওভার হয় না, মাসে মনে হয় একবার বাইরে এরকম খালি পানি মারা হয়েছে।
তো আউটসাইডটা ক্লিন করে নিচ্ছি, ভালো করে ঘষা দিয়ে ময়লাগুলো বের করে দিছি। তো এখন আমরা ভিতর সাইডটা দেখব। কার্বোরেটরের ভিতরটা আমরা দেখতেছি কার্বন জমছে। বাইক ওভারফ্লো করতো গাড়ি
এই যে 3-4 দিন ধরে ওভারফ্লো করে,
3-4 দিন ধরে, তো যাই হোক বাইকটা ওভারফ্লো করতেছে। তো আমরা ভিতরটা একটা দেখে নিই। কার্বোরেটরের ময়লা আছে, যথেষ্ট ময়লাই আছে। পিনগুলা দেখবো, ফ্লুইড পিন, জেট পিনটা দেখবো।
রিসেন্টলি কয়দিন ধরে ওভারফ্লো করে।
ভিতরে ছোট ছোট ছিদ্র আছে, ওগুলো জাম হয়ে গেলে গাড়ি মাইলেজ ড্রপ করে এবং কি গাড়ি দম দেয়।
ভালোই তো জাম আছে, মনে হচ্ছে আটকায় রয়েছে।
হ্যাঁ।
পিনটা, জেট পিনটা, এই ছিদ্রগুলো একটু একটু ফুটাগুলো আটকায় আছে। তো যাই হোক এই ফুটাগুলো আমরা ক্লিয়ার করে দিব ভালো করে ওয়াশ করে। তাছাড়া কার্বোরেটর পিস্টনটা দেখবো। তো যাই হোক আমাদের খুব একটা খাই নাই, পিস্টনটা মোটামুটি ভালোই আছে। ওভারফ্লো করার কারণটা হয়তো ময়লার জন্য হয়েছে এবং পিনটা জাম ছিল যার জন্য। তো আমরা ভিতরটা পরিষ্কার করে দিব ভালো করে ব্রাশ দিয়ে।
তো কার্বোরেটরের নিচের পার্টটা ভালো করে পরিষ্কার করে দিব, নিচের পার্টটায় অনেকটা ময়লা আটকায় আছে। এছাড়াও প্রত্যেকটা পার্টস এইভাবে সুন্দর করে পরিষ্কার করে দিব। সাথেই থাকবেন, আজকে ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, তো অনেকেই বড় ভিডিও চান, তো চেষ্টা করতেছি আপনাদের মাঝে না টেনে এক কথায় ফাস্ট না করে দিয়ে স্লোভাবে ভিডিওটা দেখানোর। কার্বোরেটর পিস্টনটা পরিষ্কার করে দিব। কার্বোরেটরের বডিটা ঠিক আছে, ভিতর সাইডে একটু ময়লা আছে, তো ময়লাটা ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে দিব।
তেল দিন উড়ে যাবো, আমরা পলির মধ্যে আবার জমা হবো।
পাবনা থেকে যে কইছেন ভাই খারাপ কর নাই, বুঝছেন? ছেড়ে দেন ভাই আমার উপর।
কেজি বেশি না, যাও
2 কেজি গেল এরকম।
তুমি। রেয়ার যে ড্রামটা এটা আমরা ক্লিন করে দিব। তো ভিতরে একটু ময়লা আছে, তো আমরা খুলে দেখবো। ব্রেক প্যাডের অবস্থা কি? ভালো ভালো আছে। ব্রেক প্যাডটা ঘষে দিয়ে আমরা ইনস্টল করে দিব এবং পরিষ্কার করে দিব।
কেরোসিন দিয়ে ভালো করে ফাইবার যেগুলো ক্ষয়ে ক্ষয়ে ফাইবারগুলো কালির তৈরি হয় এগুলো ভালো করে পরিষ্কার করে নিব। তো পরিষ্কার করার পরে শুকনা জুট দিয়ে ভালো করে মুছে দিব, যাতে এর ভিতরে কোনো রকম কোনো লিকুইড না থাকে, পানি কিংবা অয়েল না থাকে, তাহলে কিন্তু ব্রেক প্যাডটা লাস্টিং করবে না। তো সবসময় চেষ্টা করি ফ্রেশভাবে কাজ করার, অনেক সময় ভুল ত্রুটি হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা জাস্ট আমরা ঘষা দিচ্ছি, ঘষা দিয়ে ইনস্টল করে দিচ্ছি। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কিন্তু প্রায় 20 থেকে 22টা সার্ভিস আমরা দিয়ে থাকি। তো প্রত্যেকটা ভিডিও কিন্তু এইভাবে আমরা বড় করে দেই না, আসলে ওইভাবে ভিডিও অনেকে দেখতে চান না। তো ইদানিং সবাই বলতেছেন যে একটু বড় ভিডিও দিতে, না টেনে যাতে ভিডিওগুলো দেই, তো চেষ্টা করতেছি। তো সাপোর্ট করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। তো আমাদের একটা কন্টেস্ট চলতেছে, মাস্টার ক্লিনিং সার্ভিসের যে কন্টেস্টটা, যারা অংশগ্রহণ করতে চান একদিন আগে অবশ্যই নক দিয়ে বলবেন, তাহলে আমরা ভিডিওটা করে দিব এবং অংশগ্রহণ করতে পারবেন। আসলে প্রত্যেকটা ভিডিও করা সম্ভব না, দিনে প্রায় 4 থেকে 5টা সার্ভিস হয়। তো যারা বলবেন তাদেরটা করে দেবো ইনশাল্লাহ। তো ব্রেক শুটা ইনস্টল করে দিচ্ছি। রেয়ার যে স্টিকটা, চাকার স্টিকটা, এটা আমরা গ্রিস করে দিই। তো চেষ্টা করি মোটামুটি ভালো মতন সার্ভিস দেওয়ার। তো বাইকের ট্যাপিটেও নয়েজ ছিল, তো ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিই। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ট্যাপিটটা অ্যাডজাস্টটা আমরা করে দিই, এটা ফ্রি সার্ভিসের ভিতরেই করে দিই, কিন্তু ফুল ইঞ্জিনের কাজ কিন্তু এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে পাবেন না, জেনে বুঝে আসবেন। তো ট্যাপিটটা অ্যাডজাস্ট করা হয়ে গেলে হেড রাবারটা ইনস্টল করে দিব। তো বাইকের কাজ মোটামুটি শেষের দিকেই প্রায়। তো প্লাগটা ভালো করে ঘষে দিচ্ছি, তো প্লাগটা একটু প্রবলেম ছিল। ফ্রন্টের যে গ্রিপ সাইডটা, এটাও আমরা পরিষ্কার করে দিই, ভালো করে পরিষ্কার করে দিয়ে তারপরে ইঞ্জিন অয়েল দিয়ে দিই। সুইচ চাপায় প্রবলেম থাকলে এটাও আমরা দেখে দিই। তো মাস্টার সিলিন্ডারটা একটু প্রবলেম ছিল, মেন হচ্ছে কখনো পরিষ্কার করা হয় না এই মাস্টার সিলিন্ডারটা, তো প্রচুর পরিমাণে গাদ জমছে। তো অনেকেরই এই একটা প্রশ্ন করেন যে ভাই আমাদের বাইকে এমন হয় না কেন? তো এটা আসলে 10টা বাইকের ভিতরে কিংবা 100টা বাইকের ভিতরে একটা দুইটা বাইকের প্রবলেমগুলো হয়। চেক দিবেন, চেক দিতে সমস্যা নেই, চেক দিয়ে দেখবেন যদি প্রবলেম থাকে সমাধান করবেন, প্রবলেম না থাকলে ওকে, আরও ভালো, কপাল ভালো। তো যাই হোক, ভালো করে পরিষ্কার করার পরে আমরা ব্রেক অয়েল দিয়ে দিচ্ছি। তো সবসময় ব্রেক অয়েল দেওয়ার সময় চেষ্টা করবেন ট্যাঙ্কির উপরে কিছু একটা দিয়ে রাখার, কারণ এটা কিন্তু পড়লে কালার নষ্ট হয়ে যাবে, খুব একটা বাজে জিনিস।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজ শেষ। তো একটু এক্সট্রা সময় লাগছে বাইকে, কাজও ছিল প্লাস তিনটা বাইকের সার্ভিস ছিল। তো এটা লাস্ট বাইক, এটা ডেলিভারি করবো আমরা এখন। তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই 2 থেকে 1 দিন আগে যোগাযোগ করে আসবেন। আর এই বাইকটাও কিন্তু আমরা দিচ্ছি কন্টেস্টে। তো যদি মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে সেরা ভিউ পায় এই বাইকটা, ঈদের আগের দিন আমরা কাউন্ট করব টপ ভিউয়ার যে বাইকটা, মানে সব থেকে বেশি যে ভিউটা হবে ওই বাইকটা পাবে একটি আকর্ষণীয় হেলমেট। তো এই দুইটা পেজে দুইটা হেলমেট আছে, এটা হচ্ছে রাজীব অটোতে যাবে এবং একটা আরজেটে যাবে। তো চেষ্টা করবেন যাদের বাইকের ভিডিওগুলো আমরা দেই শেয়ার করতে, মেনশন করতে। শুধুমাত্র ফেসবুক ভিউয়াররাই পাবেন এই পুরস্কারটা। তো যাই হোক, বাইকটা আসছিল নারায়ণগঞ্জ থেকে, তো বাইকটা আমরা এখন ডেলিভারি করে দিব।